না, সময় কি তোমার শুধু ভিডিও কলই লাগে? মানে না দেখলে তুমি থাকতেই পারো না, তাই না? উফ, এই নাম্বারে কল আসতেছে। আচ্ছা শোনো, আমি তোমাকে এক্ষুনি ভিডিও কল দিচ্ছি, এই কলটা কেটে। হ্যাঁ, কি হয়েছে বলুন। জি বিজি, কথা বলতেছি তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, পরে কথা হবে। আহ, হ্যাঁ শোনা, আমি তোমাকে এক্ষুনি ভিডিও কল দিচ্ছি। পাগল একটা, হ্যাঁ এখন নিশ্চয়ই বলবে ভিডিও কলে এটা। যাই হোক, হ্যালো সোনা। আই দুষ্টু, জানি তো এখন তুমি দেখতে চাইবে তাই না? আচ্ছা শোনো না, আমি ফোনটা একটু রাখছি। হ্যাঁ, আহ, ওই আমার বাড়ির কাজের ছেলেটা আছে না, ওটা ঠিকভাবে কাজই করে না, ওটাকে একটু কিছু কাজের কথা বলবো। আর এখন যদি এসে দেখে ফেলে তোমার সঙ্গে আমি ভিডিও কলে এসব করছি, তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে, ঠিক আছে? আহ, আচ্ছা রাখি, ভালোই লাগছে না, কি যে করি। হ্যাঁ, আহ, আবুলকে ডাক দিই। এই আবুল, আবুল, আরে কোথায় তুই? কোথায় যে থাকে একটুও পাওয়া। কি হয়েছে? আহ, তুই বাড়ির চাকর হলে কি হবে, তুই কিন্তু দেখতে বেশ সুন্দর, একদম হিরোর মতো।
না, তারপর আপনার বাড়ি মনে করেন বলে না যে রাজার বাড়ি কুত্তাও রাজা, আপনার বাড়ি থাকে বিদেশ। আমি যদি একটু বাবলুই না থাকি তাহলে মানুষ কি বলবে যে আপনারা তো বাড়িতে মনে হয় ভালো টাকা দেয়, এই জন্য আমি একটু পুষপাস থাকি।
যাই হোক, কথা শুনে খুব মজা পেলাম। তবে আমার না অনেক দিনের একটা ইচ্ছা, বলছি কি, আরে
ম্যাডাম কি ইচ্ছে আপনার?
আরে কি ব্যাপার, আরে কাছে এসে বস। আমি তো বাড়ির মালিকের বউ, মানে তোর ম্যাডাম, তো ম্যাডাম যেটা বলবে সেটা শুনতে তুই নিশ্চয়ই বাধ্য।
জি ম্যাডাম, আমি আমি তো আমি তো অল টাইম আপনি বলেন যে আমি ওই যে বাজার করে দিচ্ছি, সব কিছু করে দিচ্ছি, আপনার ঘর দিচ্ছি, আপনার সব কিছু করে দিচ্ছি।
আচ্ছা ঠিক, ওয়েট ওয়েট, সবই ঠিক আছে, তবে আমি যেটা চাইছি সেটা যে আমাকে দিতেই হবে। আরে জানিস, এরকম সুদর্শন একজন কাজের লোক যদি বাড়িতে থাকে, ম্যাডামের কি আর মাথা ঠিক থাকে?
ম্যাডাম আপনি কি করছেন আমি বুঝতে মানে আমি বুঝতে পারতেছি না আপনি কি চাচ্ছেন আমার কাছে।
ওরে বাস, হ্যাঁ গলায় আবার একটা চেনও পড়েছে, বাবা স্টাইল। যাই হোক, দিন দিন স্টাইল শিখে গেছিস তো। স্টাইল শিখলে স্টাইলের সঙ্গে অন্য কিছু শিখতে হয়, সেটা কি তুই জানিস না? দেখ না আমাকে, এই যে এত সুন্দর একটা ম্যাডাম। আচ্ছা তোর
ম্যাডাম কি করছেন ম্যাডাম, আমি বুঝতেছি না আসলে আপনি কি চাচ্ছেন।
আহা, কিছু করছি না তো, আমি জাস্ট বোঝাচ্ছি।
আর আপনি এই এই অবস্থায় বাসায় থাকেন আপনি, আমার তো ম্যাডাম লজ্জা লাগে আপনি তাকাইতে। আমি আসলে এই এই আপনি বাসায় এই বাসায় থাকবেন, আপনার কাপড় পরে থাকবেন, দেখতে ভালো লাগবে, আপনি কম সুন্দর। আপনি এই
এই শোন, আমি ওইসব কাপড় টাপড় পরে থাকতে পারি না, আর ওইসব গাইয়া খ্যাত হয়ে থাকার আমার কোনো ইচ্ছা নেই। আর যেখানে তোর মতো এরকম একজন কাজের লোক থাকে সেখানে কি আর শাড়ি কাপড় পরে থাকা যায়? শাড়ি পরলেও তো আঁচল পড়ে যাবে তখন। আর যাই হোক, এত কথা বাড়াতে যাচ্ছি না। বলছি কি, আমাকে না মানে একটা কাজ করে দিতে হবে, সেটা হচ্ছে বেশি কিছু না, শুধু একটু আদর দিতে হবে, মানে যেটা তোর সাহেব আমাকে দিত। এখন যদি
ছি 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 ম্যাডাম, আপনি
কি
আমি আপনার বাড়ির কাজের ছেলে, সাহেব আমাকে বিশ্বাস করে, আপনি এটা আমি সাহেবের আমানত আমি খেয়ানত করতে পারবো না ম্যাডাম। এটা আপনি কি বলেন?
আজকাল কি এসব আমানত টামানত কেউ মানে নাকি? আজকাল আগে হচ্ছে চাহিদা, আনন্দ, সুখ, বিলাসিতা এগুলো। আর তোর মুখে এরকম আজকালকার ছেলের মানে মুখে এসব কথা জাস্ট মানাচ্ছে না, আমি তো অবাক হয়ে যাইতেছি।
না ভাই আমাকে অনেক বিশ্বাস করে, ভাই আমার ছোট ভাইয়ের মতো দেখে, আমি যা চাই তাই দেয়। দেখছেন আমি আজকে যে চেন আংটি, আমি ভাই আমার টাকা দেয় বেশি বেশি করে, বিশ্বাস করে ম্যাডাম আমাকে।
আচ্ছা, আমি এত কথা শুনতে যাচ্ছি না, যদি তোকে এই বাড়ি থেকে বের করে দিই, মানে আমার তো কাজের লোকের প্রয়োজন হয় না, যদি বের করে দিই তখন কি করবি? সে ভালো ভেবে দেখ, আমার কথায় রাজি হয়ে যা, তাহলে চাকরিটাও যাবে না আর রাস্তায়ও ঘুরতে হবে না। কি বলিস?
ম্যাডাম আমার চাকরি গেলে যাবেই ম্যাডাম, তারপরেও আমি আপনার সাথে এই কাজ আমি করতে পারবো না ম্যাডাম।
আরে বাবা, ওই
ভাই আমাকে অনেক বলে গেছে তুই তোর ভাবিকে দেখে রাখবি, ভালোভাবে দেখে রাখবি। ম্যাডাম আপনি যদি আমার বের করেও দেন, তারপরেও ম্যাডাম আমি আমার এই সততা আমি আপনার কাছে বিক্রি করতে পারবো না
এই হলো তোদের মতো গরিবদের স্বভাব, মানে
ম্যাডাম। আমরা গরিব হইতে পারি, আমাদের ইজ্জতের দাম আছে।
হুম, তোদের মতো গরিব ছোট লোকরা এর থেকে বেশি আর কি বলতে পারে? ওই তো ইজ্জত বিক্রি করি না আমরা টাকার কাছে, এই একটাই বড় কথা। এটা না থাকলে না তোদেরকে তো রাস্তায় শিয়াল কুকুরে ছিঁড়ে খাইতো। যাই হোক, তার মানে তুই আমার কথা রাজি না?
না ম্যাডাম আমি এটা কোনোদিন করতে পারবো না ম্যাডাম।
আমি যদি এখন জোর করি?
জোর করবেন কিভাবে? আমি তো সেটা আমি আপনার সাথে যদি আমার মন না চায়, আপনাকে দেখতে কেমন লাগে জানেন? আপনি নিজে দেখছেন, আপনি আয়নাতে দেখছেন, একবার দাঁড়ায় দেখছেন, আপনি নিজে তো অনেক উপভোগ মানে পাবেন, মানে সুন্দরী পাবেন। আপনি নিজে তাকায় দেখেন তো একদিন, আপনি বলেন আমি আপনি কি আমার রাখবেন, আপনি বলেন আমি কাজই করবো না। ভাই আমার ফোন দিলে আমি বলবো যে এক কথা, আপনি আমার আমি কাজই করবো না, রাখেন আপনার সাথে কথা, আমি চলে গেলাম।
একটু বাজিয়ে দেখলাম, আসলে ছেলেটা কিন্তু গরিব হতে পারে, কিন্তু অনেক সৎ, চরিত্রবান। না না, ওকে তো কখনোই আমার বাড়ি থেকে আমি বের করে দিব না।